মওলা সোয়াব তো নাই, জান্নাতে যাইতে গেলে তো সোয়াবের দরকার আছে, কিন্তু আমার তো হায়াত অর্ধেক শেষ, বেশি দিন আর বাঁচবো না। কারণ আগের মানুষ সত্তর আশি নব্বই বছর বাঁচত, এখন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যে সবাই চলে যাচ্ছে। মওলা আমার তো চল্লিশ বছর শেষ, আমার তো পঁয়তাল্লিশ বছর শেষ, এই বাকি অল্প হায়াত আমি কি করবো? এত সোয়াব তো কামানোর কোনো সুযোগ আমি যদি পাঁচ বছর বাঁচি তাহলে রোজা পাবো মাত্র পাঁচবার, হজ তো পাঁচবার করতে পারবো না, সামর্থ্য তো আমার কাছে নাই।
নাই।
ও মওলা কত কাজের কারণে তো নামাজ ছুটে যাচ্ছে ইচ্ছাই অনিচ্ছাই, মওলা আমি এতগুলো সওয়াব কিভাবে কামাবো? রব বলে যে মালিক আমি আসি তো, সুবহানাল্লাহ। আর তুই তো অন্য নবীর উম্মত না, তুই তো আমার নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, তোদের জন্য আমি স্পেশাল সুযোগ রাখছি। আল্লাহ কি সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম। বান্দা যদি তুমি তওবা করে নিজের অতীতকালের সমস্ত ভুল বুঝতে পেরে স্বীকার করে আমার কাছে সারেন্ডার করে মাপ চাওয়ার পরে যতটুক পারো ভালো কাজ করার যদি চেষ্টা করো, সুবহানাল্লাহ বলেন না, ভুল বুঝার পরে তওবা করার পরে ঈমান আনা শক্ত করে যতটুক পারো ভালো কাজ করার যদি চেষ্টা করো, ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ তোমার যত গুনাহ মাফ করেছিলাম পঁচাশি সাল থেকে তেইশ সাল পর্যন্ত যত হাজার কোটি গুনাহ মাফ করে দিয়েছিলাম, গুনাহ মুছে দিয়েছিলাম, প্রত্যেকটা গুনাহকে আমি আল্লাহ বাম কান থেকে ডান কাছে ট্রান্সফার করে গুনাহকে সওয়াব বানাই দিব। সুবহান আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন না মারহাবা। পঁচাশি সাল থেকে তেইশ সাল পর্যন্ত আমাদের এক কোটি গুনাহ, কয় কোটি গুনাহ? আল্লাহ দয়া করে প্রথমে এক কোটি গুনাহ মাফ করে দিয়েছেন, পরে কি করছেন? এক কোটি সওয়াব আমাদের নেক আমলে যোগ করে দিয়েছেন। সূরা ফুরকান আয়াত নম্বর। আল্লাহ এত সুযোগ। রব বলে যে তোর মাকে, তোর মা তোকে দশ মাস পেটে রাখার কারণে যদি এতটুক ভালোবাসে, আমি আল্লাহ তো তোরে নিজের হাতে বানাইছি, মায়া করে বানাইছি, মমতা করে বানাইছি। তোর মা তোকে বুকের দুধটা মুখে লাগাই দিছে যে ভাইয়া প্লিজ, ভাইয়া ভাইয়া প্লিজ আব্বু, তোর মা তোর যখন দাঁত ছিল না, একদিন তোর বয়স, তোর খিদা লেগেছে, তোর মা তোর মুখে শুধু দুধটা তুলে দিয়েছিল, ওই দুধের ভিতর নিয়ামতটা আমি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছিলাম। কিভাবে বুঝাই? সন্তান দুনিয়াতে আসার তিন দিন আগো আমার মায়ের বুকে, আপনার মায়ের বুকে দুধ ছিল না, সন্তান এসেছে, নিয়ামত খুলে গিয়েছে।
আমার মায়ের বুকে, আপনার মায়ের বুকে, আমাদের মায়ের বুকে দুধ কতদিন ছিল? দেড় বছর, দুই বছর। যতদিন পর্যন্ত আপনার আমার দরকার ততদিন বুকে দুধ আসতে শুরু হয়েছে। এবার যে কোনো চিকিৎসা বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, হায় হায় সুবহানাল্লাহ, মায়ের এক ফোঁটা দুধের কোয়ালিটি পৃথিবীর সমস্ত নিডু ডানু মানু কানু সানু। এবার আম্মারা জিজ্ঞেস করলাম, মা আমার যখন বয়স এক কি খাওয়াইছ? ভাত। ভাত কেমনে খাবি তুই? খাওয়াইছো কি? কয় দুধ খাওয়াইছি। কোন দোকান থেকে কিনছো? কয় ফিরিয়ে আসছে। কোন জায়গার থেকে? কয় আমি যেরকম মা হয়ে খাওয়াইছি, মারও একজন আল্লাহ আছে, তোরও একজন স্রষ্টা আছে, যার অভিভাবক তুই। তুই যে তোর অভিভাবক, ওই আল্লাহ তোর জন্য খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে।